আজকে আমি রান্না করব গুঁড়ো মাছের শুটকি। শুটকিটা খেতে আসলে কার না ভালো লাগে, তো আজকে চিন্তা করলাম আজকে একটু শুটকি রান্না করি এবং সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আমি প্রথম শুটকিটা একটু টেলে নেব, তারপরে গরম পানি দিয়ে ওয়াশ করে নেব। এখন ওয়াশ করে নেব। এখন দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো রসুন কুচি। এখন শুটকিটা দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব দুটো তেজপাতা। অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন বাটা টু টিস্পুন, মরিচ বাটা টু টিস্পুন, মরিচ আর কাঁচা জিরা বাটা দুই টু টিস্পুন, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো ওয়ান টিস্পুন, পরিমাণ মতো লবণ।
এখন একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব বোম্বাই মরিচ, ফ্লেভার এবং ঝালে ভরপুর। শুটকিটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নেব। আলহামদুলিল্লাহ শুটকি রেসিপি শেষ। আলহামদুলিল্লাহ গরু মাছের শুটকি বোনা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।